শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আজকে আমি যাচ্ছি আমার মেয়ের স্কুলে সরস্বতী পুজো, সেখানে আমি যাচ্ছি। এই দেখো মেয়েরা শাড়ি পরেছে, কত সুন্দর করে সেজেছে, যাচ্ছে। আর এটা আমাদের স্কুলের মাঠ, গ্রামের। এখানে সরস্বতী পুজো হচ্ছে, কত মেয়ে ছেলে এই ঘরে সরস্বতী পুজো হয়েছে, সবাই এ ঘরে ঢুকছে।
আমি স্কুলে ভর্তি করে দিব মো।
এখানে মাইক এনেছে। এই দেখো স্কুলে কত ছাত্র। এই ঘরে এখন ঢুকবো, সরস্বতী মাকে দেখবো। এই দেখো আমাদের সরস্বতী মা, এখানে কত ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। আমাদের সরস্বতী মাকে তোমরা দর্শন করো, সরস্বতী মাকে দেখো। আমাদের সরস্বতী মাকে কীরকম দেখতে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই সরস্বতী পুজোয় ছোট্ট ছোট্ট বাচ্চারা শাড়ি পরে কত আনন্দ করে, মজা করে। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তো সরস্বতী। এখন সবাই বেরোচ্ছে, আমিও বেরাবো, একটু এদিকে ঘুরবো ওইদিকে ঘুরবো। এই দেখো মাঠে কত ছাত্র। এই দেখো আমাদের গ্রামের স্কুলের মাঠ, কত ছাত্র, কত মেয়ে। আমার মেয়ে নাচতে নাচতে দৌড়াচ্ছে সামনে, আমি পিছন পিছন মোবাইল নিয়ে যাচ্ছি। ওই ঘরে পুজো হয়েছে, এবার এখানে সব বাচ্চারা ব্রিঞ্চিতে বসে আছে, এখানে প্রসাদ বিতরণ হবে।
এই দেখো খুব ছোট্ট ছোট্ট মেয়েরা শাড়ি পরেছে।
দেখি তো মেয়েরা। টুক দেখো, টুক দেখো, এখন তুই আছে না।
এই দেখো নাচছে, কত আনন্দ করছে, মজা করছে বাচ্চারা। আজকের দিনে তো ছোট বাচ্চারাই মজা করবে, কারণ এই ছোট বাচ্চারাই তো সরস্বতী, লক্ষ্মী। এখানে প্রসাদ বিতরণ হবে।
1 2 3 4 যাও।
এই দেখো সবাই বসছে সুন্দর করে লাইন ধরে বেঞ্চিতে বসে আছে, দৌড়াদৌড়ি করছে, কত মজা পাচ্ছে, আনন্দ করছে বাচ্চারা। সব বাচ্চারা শাড়ি পরেছে,
1 2 3 4 যাও। 1 2 3 4 যাও।
বাচ্চারা সুন্দর করে বসে আছে। এখানে প্রসাদ বিতরণ হবে তো। আর ওইদিকে প্যান্ডেল হচ্ছে, ওইদিকে কীর্তন হবে স্কুলের মাঠে। এগুলো সব ঠাকুর ঘর। সুন্দর করে লাইন দিয়ে বসেছে বাচ্চারা। আমাদের স্কুলের মাঠটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম চারিদিকে ঘুরিয়ে, কীরকম লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। পুরো ভিডিওটা কেউ স্ক্রিন করে দেখবে না, পুরো ভিডিওটা দেখে দেখবে। সব বাচ্চারা লাইন ধরে বসেছে, সেলফি উঠছে, আনন্দ করছে, মজা করছে, দৌড়োদৌড়ি করছে, ঘোরাফেরা করছে। আজকের দিনে তো ছোট ছোট বাচ্চাদের মজা করা, আনন্দ করার দিন।
বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।